হিউজ পরিমাণ ডিসকাউন্ট কিন্তু আছে।
দামি প্রোডাক্ট আছে,
যারা ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে চান পূজার জন্য দেখেন মাত্র বারোশো টাকা।
টাকার প্রোডাক্ট দেখাই।
দেখেন একদম ফ্রেশ প্রোডাক্ট, দেখেন পূজার জন্য।
এই যে ভাই মাত্র বারোশো টাকা, থ্রি ফিফটি। হ্যাঁ থ্রি ফিফটি বুস্ট দিচ্ছি ভাই, মাত্র বারোশো টাকা ভাই, কাছে সম্পূর্ণ ওয়াশেবল।
এই যে থ্রি ফিফটি যেটা না, বোস থ্রি ফিফটি মাত্র বারোশো টাকা। রানিং শুজের মধ্যে দেখি তো ভাই জোস, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল প্রোডাক্ট, কেমন?
তারপর এই যে দেখাই ভাই বারোশো টাকা জর্ডান সিক্স।
এই যে জর্ডানের আছে, হ্যাঁ
তো এবার অটো একটা জুতা দেখাবো ভাই, অটো দেখেন এটা পাই দিলে খুবই সুন্দর লাগে, মাত্র পাঁচশো ভাই, পাঁচশো, মাত্র দুইশো টাকায় জুতা দিচ্ছি ভাই।
এটা মাত্র পাঁচশো, মাত্র দুইশো, কি বলে ভাই?
লুকটা দেখেন ভাই, মনস্টার একটা লুক, খুবই সুন্দর একটা জুতা এবং সোয়েট লেদারের, এটা
জাস্ট লোকটা দেখেন, হ্যাঁ ইউনিক কালার আর কি। এই যে এয়ার হেভিটির ভিতরে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ওকে,
হ্যাঁ সোলটা কিন্তু রাবার সোল হবে, এই দেখেন জর্ডান ফোরের যেগুলো ওইএম কোয়ালিটির ওগুলা ফোর মাত্র ষোলোশো পঞ্চাশ।
রাবার সোল। প্রচুর অফার চলতেছে আজকে ক্রসফিটে, যারা নিতে চান দ্রুত চলে আসেন।
কালারগুলো দেখাই, হোয়াইট সিমেন্ট, জর্ডান সিক্স এর কিন্তু খুবই চাহিদা, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ অ্যাশ কালার আছে, আচ্ছা সিক্স এর ভিতরে এই যে দাম পড়বে বারোশো টাকা।
মাত্র ভাই হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রোডাক্ট আছে আমাদের।
আচ্ছা অনেক মোটা, একদম বালিশের মধ্যে ষাটটা কালার।
প্যাডিং গুলো দেখেন ভাই, একবারে কোলবালিশের মতো, এটা কিন্তু পকেট ভার্সন ভাই, এখানে কিন্তু পকেট থাকবে।
আচ্ছা মাত্র ষোলোশো পঞ্চাশ পূজার জন্য।
এই যে ভাই ষোলোশো পঞ্চাশ, খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে সম্পূর্ণ লেদারের, এখানে আমাদের কাছে সম্পূর্ণ লেদারের ভাইয়া।
এটা হচ্ছে হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতরে, হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতরে। এই যে কালার দেখেন সুইট লেদারের ভিতরে,
কালারটা দেখেন ভাই, হ্যাঁ ব্ল্যাক কেট কিন্তু আমাদের কাছে তিনটা কোয়ালিটি হবে, পার্পেলের এটার কিন্তু আরেকটা কালার হবে, হ্যাঁ সিলভার, সম্পূর্ণ জিন্স কাপড়ের ব্যাট বানি, হ্যাঁ যেটা ব্যাট বানি বলে।
হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে সিলভার। ওকে যেটা। আচ্ছা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসছি আমরা ক্রসফিট নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন প্রচুর পরিমাণে ডিসকাউন্টের, সামনে যেহেতু পূজা আসতেছে, পূজার জন্য জুতাগুলো নিতে সরাসরি চলে আসতে পারেন আপনারা ক্রসফিট নামে তাদের এই শপটিতে। আমার হাতে দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আছে। তো বিশেষ করে আজকে যেহেতু ডিসকাউন্ট থাকতেছে, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো তাদের সব থেকে পেয়ে যাবেন। আর এই শপের অবস্থান হচ্ছে Dhaka মিরপুর এক নাম্বার বিখ্যাত জুতার মার্কেট ক্যাপিটাল টাওয়ার। এটা ঠিক দোতলায় আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা ক্রসফিট নামে তাদের এই শপটি। আর এখানে আসলে প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন, জুতার কালেকশন, বিশেষ করে রানিং শুজ পাবেন, ফ্যাশনেবলের ভিতর পাবেন বিভিন্ন ধরনের কালেকশন। বিস্তারিত সবকিছু জানাবো। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখছেন চাইলে কিন্তু আপনারা বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সরাসরি যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই শপ থেকে আমাদের অভি ভাইকে। কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অভি ভাই আজকে আমাদেরকে বিস্তারিত সব ধরনের প্রোডাক্টই জানানোর চেষ্টা করবো, কেমন প্রাইস থাকতেছে, কি কি কালেকশনগুলো থাকতেছে। তো যারা আসলে তাদের কাছ থেকে হোলসেল নিতে চান, হোলসেলও কিন্তু চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো হোলসেলও নিয়ে নিতে পারবেন কম প্রাইসের ভিতরে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। অভি ভাই আজকে তো আবারও চলে আসছি, এবার দর্শকদের জন্য আপনারা কি কি অফার নিয়ে আসছেন?
তো আজকে আমাদের হিউজ পরিমাণের অফার অফার থাকবে পুজো উপলক্ষে এবং আমাদের রেগুলারও কিছু প্রোডাক্ট থাকবে। তো আমরা একে একে সবগুলো দেখাবো।
ওকে আচ্ছা শুরুতে কোনগুলো দেখবো?
আর শুরুতে দেখাবো হচ্ছে আপনার অ্যাডিডাসের থ্রি ফিফটি, হ্যাঁ three fifty Boost three fifty, এটা আমাদের কাছে দুইটা কালার হবে, সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা এই যে থ্রি ফিফটি যেটা না, Bose three fifty. ওকে বাহ, চৌচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা তো এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং সহকারেই হবে।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির বক্স সব সহ, এবং এগুলোর প্রাইস এবার একটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আজকের জন্য, পঁচিশশো টাকা।
জি সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, দুইটা কালার পাবেন আমাদের কাছে, সম্পূর্ণ ওয়াশেবল।
ওকে জোস, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল প্রোডাক্ট, কেমন? পঁচিশশো টাকা পড়বে আজকের জন্য।
আচ্ছা, তো
এবার ভাই গরমের আরাম দেখাবো। হ্যাঁ দেখেন, এক জোড়া জুতা একশো গ্রামও হবে না, এত লাইট ওয়েট।
এটা তো ভাই একদম হাওয়ার মতো হালকা, এত লাইট ওয়েট।
গরম শীত আপনি দুই সিজনে এটা রাফ ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াশেবল।
আর এগুলো তো ওয়াশেবল তাই না? ওয়াশেবল।
হ্যাঁ, এটার দুইটা কালার হবে আমাদের কাছে, সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ এবং এগুলোর প্রাইস দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকা, Size available.
ওকে, চোদ্দোশো টাকা আজকের জন্য, মাত্র চোদ্দোশো টাকা। সাইজ আছে অ্যাভেলেবেল।
এবার দেখা হবে অ্যাডিডাসের আলফা, আলফা বাউন্স।
আচ্ছা, আলফা ওয়ান যেটা, এটা কিন্তু লং টাইম পরা যায় এটা।
এটা কিন্তু হ্যাঁ লং টাইম পরে যেমন রাফ ইউজের জন্য একটা জুতা, আপনি যদি একটা না দুই বছরও পায়ে দেন তাও এটা কিছু হবে না, মানে সব সময় পায়ে দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা ডাবল লেয়ার সোলে, হ্যাঁ
আর এটা ডাবল লেয়ার সোলের ভিতরে, হ্যাঁ, নিচে রাবার সোল আর ভিতরে হচ্ছে ক্রেপ সোল, ইয়ার ভিতরে পপকর্ন সোল।
ভিতরে পপকর্ন সোল দেওয়া, আপনি হাঁটলে এটা পাম্পিং করবে, আপনার পায়ে ব্যথা লাগবে না। তো এটার সাইজ পাবেন আমাদের কাছে চল্লিশ থেকে চল্লিশ চৌচল্লিশ পর্যন্ত।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব মাত্র তেইশশো টাকা ভাইয়া, তেইশশো টাকায় দিয়ে দিব, তেইশশো টাকা।
তেইশশো টাকা পড়বে আজকের জন্য। ওকে, প্রাইস পড়বে তেইশশো টাকা।
জুম দেখেন, এটা কিন্তু সামনেও পাম্পিং পিছনেও পাম্পিং দেখেন, এবং এটার গ্রিপটা দেখেন, এটা হ্যাঁ স্লিপ কাটার কোনো সম্ভাবনাই নাই।
ভাই এটা পুরো পাম্পিং এর ভিতরে, পিছনে পাম্পিং সোল। যারা লং টাইম পরে থাকেন, হ্যাঁ, যারা বাইক চালান তারাও নিতে পারেন।
তো এটার সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, কালার একটাই।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিও মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
তো এবার অটো একটা জুতা দেখাবো ভাই, অটো।
মানে অটো, এটা ফিতা নাই কোনো, তো এটা পায়ে পড়বে কি করে?
হ্যাঁ ফিতা নাই, এই দেখেন ফিতাটা আমি ফিতাটা আমি লুজ করলাম, লুজ হইলো, এবার এটা ঘুরাইলেই এটা ঘুরাইলেই টাইট হয়ে যাবে, অটো অটোমেটিক টাইট হয়ে যাবে।
আচ্ছা, ও পুরাই তো মেশিন, এটা টাইট হয়ে গেছে। এখন আবার লুজ করবে কিভাবে?
আবার এই যে টান দিলেই লুজ হয়ে যাবে, এই যে টান দিছি লুজ হয়ে গেছে, এই যে এখন লুজ হয়ে গেছে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, অটোমেটিক, ফিতা বাঁধার ঝামেলা নেই, সেকেন্ডের মধ্যে জুতা পরে ফেলতে পারবেন। দেখেন চমৎকার,
তো এটার দুইটা কালার পাবেন আমাদের কাছে।
এইটাই কালারটা তো আরো সুন্দর দেখেন, সম্পূর্ণ অটো কিন্তু জিনিসটা, কেমন।
হ্যাঁ
আচ্ছা, তো এগুলো কত করে পড়বে আজকের জন্য?
এগুলোর প্রাইস দিয়ে দিও মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
অভি ভাই, আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করার মাধ্যমটা কিভাবে?
আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন আপনি, আমাদের ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের যেই জুতাগুলো আপনাদের ভাল লাগবে ওই ওগুলোর ছবি স্ক্রিনশট আমাদেরকে দিবেন, আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই থাকি। সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো, আর বাকি হ্যাঁ অল ওভার বাংলাদেশ।
অল ওভার বাংলাদেশে দিতে পারবেন।
আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর রাইডারের হাতে দিয়ে দিবেন। যদি ভালো লাগে প্রোডাক্টটা রেখে টাকাটা দিয়ে দিবেন, আর যদি ভালো না লাগে প্রোডাক্ট আপনি ওইটা রিটার্ন করতে পারবেন সাথে সাথে।
আচ্ছা, তো এছাড়াও কিন্তু দেখেন তাদের কাছে আরো চমৎকার কালেকশন আছে।
তো এছাড়া দেখাবো অ্যাডিডাসের অ্যাডিমেটিক।
হ্যাঁ, এডিমেটিক যেটা, হ্যাঁ একদম।
দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে, প্লাস এখানে লোগো দেওয়া আছে।
ওকে, এটা সোলটা কিন্তু গ্রিপ, ক্রেপ সোল,
সোলটা কিন্তু ক্রেপ সোল এবং খুবই সফট ভিতরে, দেখেন প্যাডিংগুলো খুবই সফট।
সফট। হ্যাঁ, যারা একটু স্বাস্থ্যবান আছেন, হ্যাঁ এটা মনে হয় যারা একটু হেলদি তাদেরকে বেশি ভালো লাগে না, সুন্দর লাগে।
এটা আমরা আমি নিজেও একটা পরছি এই জুতাটা ভাই, খুবই আরামদায়ক একটা জুতা। হ্যাঁ একবারে পায়ে দিলে দূর থেকে অনেক সুন্দর লাগে,
আর এগুলো হচ্ছে ডিসপ্লে প্রোডাক্ট, আপনাদেরকে একদম ফ্রেশ প্রোডাক্ট দিবে।
ফ্রেশ দেওয়া হবে একবারে বক্স সহ। তো এটার প্রাইস দিয়ে দিও মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা। ওকে,
এবার রানিং একটা শুজ দেখাবো, উইনফ্লো নাইন।
শেপটা অনেক সুন্দর,
হ্যাঁ দেখেন এটা পায়ে দিলে খুবই সুন্দর লাগে, এবং সামনে যেহেতু শীত তাদের জন্য এটা হবে একবারে বেস্ট।
সুন্দর লাগবে। হ্যাঁ, জগার্সের সাথে যারা পড়তে চায় বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ একদম বেস্ট, এবং এটা কিন্তু সম্পূর্ণ আরামদায়ক একটা জুতা। আপনি চব্বিশ ঘন্টা পায়ে দিয়ে রাখলেও আপনার পায়ে ব্যথা হবে না।
আচ্ছা, দেখেন কত সফট সোলটা, হ্যাঁ গ্রিপ হবে।
হ্যাঁ খুবই নরম একটা জুতা, এবং সোলটাও কিন্তু আপনার অনেক গ্রিপি একটা সোল। তো এটার কালার পাচ্ছেন একটা, অ্যাশের ভিতরে ব্ল্যাক দুইটা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তবে এই কালারটা চমৎকার, সুন্দর একটা কালার।
তারপর এখানে এই কালারটা খুবই সুন্দর, অরেঞ্জ দেওয়া আছে এখানে ব্ল্যাকের ভিতরে, তিন চারটা কালার মিক্স আছে এখানে।
ওকে, তিন চারটা কালার।
তারপর আপনার এই যে ফুল অ্যাশের ভিতরে ব্লু।
হ্যাঁ, এগুলা কেমন পড়বে ভাই আজকের জন্য?
তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজার টাকা।
তিন হাজার। আজকে আজকের জন্য তিন হাজার টাকা। টিফানি ভাইরাল জুতা,
জি, টিফানি, টিফানি কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয় ভাই। টিফানি কিন্তু ষোলোশো সতেরোশো টাকা দামেরও আছে, কিন্তু ওগুলো হচ্ছে আপনার প্লাস্টিক।
আবার দেখি পাঁচ হাজার টাকা দামেরও আছে।
পাঁচ হাজার টাকা দামেরও আছে, কিন্তু কোয়ালিটি বুঝে আপনার দাম। তো আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা দেখাই দিই।
আচ্ছা,
এখানে কিন্তু একটা স্যাম্পল দেওয়া আছে লেদারের, হ্যাঁ এটা সুইট লেদার, দেখেন সুইট লেদার, এই দেখেন।
হ্যাঁ, লেদারের যে কোয়ালিটি, সম্পূর্ণ সুইপ লেদার, শেড করে এটা। আচ্ছা, দুইটা শেড করবে।
হ্যাঁ, তো এটার ভিতরেও কিন্তু একটা লেদারের পোর্শন দেওয়া আছে।
ওকে, হ্যাঁ,
আর এই যে পিছনে দেখেন মেটালটা দেওয়া আছে। তো এটার সাইজ পাবেন আপনি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। যারা আপুরা পড়তে চান কিন্তু সাইজের কারণে পারতেছেন না, তাদের জন্য আমরা এবার নিয়ে আসছি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
এবার নিয়ে আসছে, ছোট সাইজ হবে।
ছোট সাইজ হবে, একবারে হিউজ সাইজ যেটা পঁয়তাল্লিশ ওইটাও হবে। তো এটার প্রাইস দিয়ে দিব মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশশো টাকা। ওকে, আজকের জন্য প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
এবার দিব ভাইয়া জুম ফ্লাই, সোলটা দেখেন ভাই, হ্যাঁ খুবই হেভি একটা সোল, খুবই মোটা সোল।
এগুলো তো সব রানিং শুজ তাই না? আর মোটা সোলের ভিতরে।
এটা এক দুই বছর অনায়াসে ইউজ করতে পারবেন রাফ ইউজ করলেও, এবং একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব এইটা মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ, পনেরোশো।
ওকে, পনেরোশো পড়বে।
এবার ভাই ভাইরাল একটা জুতা দেখাবো, টোয়েন্টি থ্রি।
ভাই জাস্ট লোকটা দেখেন।
লুকটা দেখেন ভাই, মনস্টার একটা লুক, দুইটা, হ্যাঁ ফ্যাশনেবল,
হ্যাঁ, ফ্যাশনেবল যারা পছন্দ করেন না তাদের জন্য জিনিসটা।
দুই একবারে লুকটাই অন্যরকম ভাই, এটা পায়ে দিলে আপনার নায়ক মনে হবে।
সোলের কোয়ালিটি তো অন্যরকম, দেখেন ব্যাক সাইড কেমন। <laughs> ওকে,
দুইটা কালার আছে, সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ। এটার প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, চল্লিশ থেকে চুয়াল্লিশ।
দুই হাজার টাকা। সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত।
জি। তারপরে এই যে দেখেন কালারফুল একটা জুতা আছে ভাই, ক্রেপ সোলের ভিতরে, হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা জুতা এবং সোয়েট লেদারের, এটা ইউনিক কালার ভাই, এই কালার সচরাচর কোথাও পাবেন না।
আচ্ছা, অলিভের ভিতরে ইউনিক কালার আর কি, সম্পূর্ণ
এবং খুবই লাইট ওয়েট, খুবই হালকা একটা জুতা, দেখতে মনে হচ্ছে ভারী কিন্তু না, এটা অনেক হালকা একটা জুতা।
পাবেন না। হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে।
হ্যাঁ, তো এটা প্রাইস দিয়ে দিও ভাই মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকায়।
কত করে পড়বে? তেইশশো টাকা। ওকে, এছাড়াও দেখেন তাদের কাছে কিন্তু এই যে ইয়ার আছে না, অল স্টারের ভিতরে।
হ্যাঁ, এবার দেখো ভাই অল স্টার, হ্যাঁ অল স্টার এটা হচ্ছে সেভেন এ গ্রেডেরটা, এটার ভালোটা আমাদের কাছে আছে।
এটা কিন্তু অল ওভার সব জায়গায় পাওয়া যায় এই কোয়ালিটিটা।
এইটা ভাই এগুলো এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। তো আমাদের কাছে তিন চারটা কোয়ালিটি আছে, আমরা এক এক করে দেখাই দিব। তো ফার্স্টে সেভেন এ গ্রেডেরটা দেখাই।
আচ্ছা,
তো এইটা হাইনেক এবং লোনেক দুইটাই আছে, যেইটাই নেবেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
লোনিক দুইটাই আছে। পনেরোশো। আচ্ছা, যারা স্কুল কলেজের জন্য নিতে চান তারাও কিন্তু এটা নিতে পারেন, বা এটা কিন্তু ফ্যাশনেবল ইউজ করা যায়। আর হাই নিকটো আছে, এটা পড়বে পনেরোশো।
এইটা পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, আর তাছাড়া যেটা একটু ভালোর মধ্যে ওই এমজিটা।
তারপর আছে আপনার ওইএমটা, হ্যাঁ ওইএম কোয়ালিটিরটা দেখেন।
ওকে, এই যে এটা কিন্তু সম্পূর্ণ লেদার কোয়ালিটি আর ফেব্রিক্স কোয়ালিটি জাস্ট অসাধারণ।
তো এটার কিন্তু সম্পূর্ণ লেদার কোয়ালিটি, এটা কিন্তু একবারে আপনার ওইএম হাই যেটা ওইটা, হ্যাঁ সোলটা কিন্তু রাবার সোল হবে, এই দেখেন ব্যান্ড হলেও কিচ্ছু হবে না, অনায়াসে রাফ ইউজ করতে পারেন।
ওকে, রাবার সোল।
তো এটার এটার প্রাইস দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ওইএম হাই কোয়ালিটিরটা।
এগুলা কেমন পড়বে? পঁচিশশো। আর এটার উপরে যেটা নিতে চায়
এইটার উপরে ওটা হচ্ছে ওয়ান is to one. হ্যাঁ এটার ফিনিশিংটাই আলাদা, এটার এটা কিন্তু দেখতে এক ভাই, কিন্তু ভিতরে ফিনিশিং আলাদা, ম্যাটেরিয়ালস আলাদা,
এটা হচ্ছে ওয়ান is to one. হ্যাঁ, এটা জাস্ট এইখানের সিলটা দেখেন, লেদার সম্পূর্ণ সেলাই করা। এটা তবে ফেব্রিক্সটা এটার অন্যরকম, হ্যাঁ অন্য লেভেলের একটা ফেব্রিক্স।
অন্যরকম। হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিব ভাই মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকায় সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। ওকে, এটা পড়বে আঠাইশশো টাকা।
তারপরে অলস্টার আরো একটা প্রোডাক্ট দেখাই ভাই, একটা বাংলাদেশে এত অ্যাভেলেবেল না ভাই।
ভাই এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট। এইটা দেখেন, জুতার সোলটা দেখেন না একটু ভাই।
সোলটা দেখেন ভাই, এবার ট্রাকের চাক্কার মতো ভাই।
হ্যাঁ সোল, মানে যারা একটু শর্ট আছেন তারা এটা পরলে এক ইঞ্চি হাইট, দেড় ইঞ্চি হাইটও বেড়ে যাবে।
হ্যাঁ তো এটার প্রাইস দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই, পঁয়ত্রিশশো টাকায় সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, পঁয়ত্রিশশো।
কত পড়বে এগুলা? পঁয়ত্রিশশো। আচ্ছা, আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা। তারপর
তারপর দেখাবো ভাই বেঞ্চ।
বেঞ্চের ভিতরে, আচ্ছা
হ্যাঁ বেঞ্চ কিন্তু এটা টপ কোয়ালিটির বেঞ্চ, কিন্তু ভাই চারশো পাঁচশো টাকারও পাওয়া যায় ভ্যানে, কিন্তু এইটা একবার টপ কোয়ালিটির যেটা ওইটাই যে দেখেন সম্পূর্ণ রাবার সোলের, ফেট ফাটবে না, আপনার সামনেই দেখাই দিচ্ছি ভাই, ফাটার কোনো চান্সই নেই।
একদম টপ মাচ কোয়ালিটি যেটা। সোল দেখেন, ফেটে যাবে না তো আবার? হ্যাঁ ফাটবে না।
এটা কিন্তু ফেব্রিক্সের, কাপড়ের, জিন্স কাপড়ের, আপনি যেইভাবে খুশি ওইভাবে পরতে পারবেন, ব্যান্ড হইলেও কিচ্ছু হবে না।
আচ্ছা ওকে,
প্লাস এটা কিন্তু আপনি কাপড় চোপড়ের মতো ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াশেবল।
ওয়াশ করা যাবে সম্পূর্ণ। আচ্ছা,
তো ব্যান্স এটার এটার কিন্তু আপনার বক্স সহ, সম্পূর্ণ বক্স সহ ব্যান্স আমি দেখাই দিই।
সম্পূর্ণ বক্স সহ। আচ্ছা, এই যে প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং সহকারে, কি সাইজ কি মডেল সব লেখা আছে।
এই যে ব্যান্স, এই যে দেখেন ওল্ড স্কুল, হ্যাঁ সব কিন্তু লেখা থাকবে এখানে।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একবারে টপ কোয়ালিটির ব্যান্স পাচ্ছেন।
পঁচিশশো টাকা।
তারপর দেখাবো ভাইয়া ট্রাভিস স্কটের, নাইকি ট্রাভিস স্কট, দেখেন হোয়াইটের ভিতরে কফি কালার,
হ্যাঁ, এর কালারটা দেখেন একটু ইউনিক, হোয়াইটের ভিতরে কফি কালার। কেমন? এটার আরো কালার আছে।
এটার দুইটা কালার ভাইয়া, এই দেখেন দুইটাই কিন্তু খুবই সুন্দর দুইটা কালার।
হ্যাঁ, এই যে ব্ল্যাক এন্ড অলিভের ভিতরে। তবে এই কালারটা একদম বেশি স্ট্যান্ডার্ড একটা কালার, সবাইকে ভালো লাগবে এই কালারটা।
হ্যাঁ এবং এগুলো কিন্তু ওইএম গ্রেডের ভাইয়া, ওইএম গ্রেডের, এই দেখেন।
ওই এমটা যেটা, আচ্ছা হ্যাঁ ওই এমটা যেটা, ওকে
তো এগুলোর প্রাইস দিয়ে দিব মাত্র সাতাইশশো টাকা ভাইয়া, মাত্র সাতাইশশো টাকার প্রাইস হচ্ছে, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা আজকের জন্য পড়বে সাতাইশশো টাকা।
সাইজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আচ্ছা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
এবার দেখাবো ভাই জর্ডান ফোর। হ্যাঁ জর্ডান ফোরের যেগুলো ওইএম কোয়ালিটির, ওগুলা
আচ্ছা ওকে, এই যে কোয়ালিটিটা দেখেন জাস্ট, ওই এমটা যেটা,
কোয়ালিটিটা দেখতে পারতেছেন। হ্যাঁ এটা কিন্তু ওইএমটা। তো ওইএম আমাদের কাছে অনেকগুলা কালার আছে, সবগুলো আমি একটার কোয়ালিটি দেখাই দিলাম এবং একসাথে সবগুলোর দাম বলে দিব।
হ্যাঁ
তো ওইএমগুলো যদি নেন আমাদের কাছ থেকে, সেটা পড়বে হচ্ছে সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
আচ্ছা সাতাইশশো টাকা। শুধু ওই এমটা যদি নেয় তাহলে পড়বে সাতাইশশো।
কালারগুলো দেখাই, মিলিটারি ব্যাগ, তারপর হোয়াইট সিমেন্ট,
হ্যাঁ অ্যাশ কালার আছে, হ্যাঁ ওকে, এগুলো পড়বে সাতাইশশো। আচ্ছা, এই যে ফুল অ্যাশের ভিতরে আছে, মানে কালার আছে প্রচুর।
ফুল হ্যাশ, তারপর এখানে এখানে পাচ্ছেন আপনার ব্ল্যাক সিমেন্ট, তারপরে এখানে পাচ্ছেন red thunder.
ওকে, এই যে white and red and ব্ল্যাকের ভিতরে, এগুলো সব সাতাইশশো।
হ্যাঁ হ্যাঁ, সাতাইশশো টাকা।
আচ্ছা, এটার উপর যারা একটু ভালো নিতে চায়
সেইগুলো আমাদের কাছে আছে, আস্তে আস্তে আমরা সবগুলোই দেখাবো। এবার দেখাবো নাইকি এয়ারফোর্স ওয়ান, দেখেন খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ সুইপ লেদার দেওয়া আছে এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
এয়ারফোর্সের ভিতরে, এটা ফিনিশ লেদার এবং সুইপ লেদার দুইটাই দিছে। আচ্ছা,
তো এটা সাইজ পাচ্ছেন চল্লিশ থেকে চৌচল্লিশ, এটার প্রাইস দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায়।
ওকে, পঁচিশশো টাকা।
এলভি লুই বুটনের, হ্যাঁ একবারে প্রিমিয়াম যেইটা ওইটাই।
এই প্রোডাক্টটা খুব প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে,
এটার সাথে কিন্তু এটার বক্স থাকবে, এই যে দেখেন, এই যে দেখেন এলভি বক্স প্লাস এখানে কিন্তু আপনার বারকোড দেওয়া থাকবে, এই যে দেখেন।
বক্স প্যাকেজিং সহকারে, ম্যাচিং করা বক্স প্যাকেজিং সহকারে। আচ্ছা, স্ক্যান করে নিতে পারবে।
হ্যাঁ, এটা স্ক্যান করে নিতে পারবেন। এটার আগে আমাদের প্রাইস ছিল বিয়াল্লিশশো টাকা, তো এবার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা এই প্রোডাক্টটা পাচ্ছেন, পঁয়ত্রিশশো, সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ। এবার ভাই এলবির আরো দুইটা প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ, ফ্যাশনেবল ডবল লেয়ার প্লাস এগুলো কিন্তু বেল সিস্টেম, এই দেখেন বেল সহ দুইটা কালার, দুইটার সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে চল্লিশ থেকে চৌচল্লিশ।
ফ্যাশনেবলের ভিতরে বেল সহ, হ্যাঁ বেল সহ একদম। ওকে, চৌচল্লিশ।
এগুলো কিন্তু একবারে বক্স সহ, এগুলোর বক্সটা দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন এলবির বক্স সহ, এলবি লুই বুতন লেখা আছে এখানে, এই বক্স সহ পেয়ে যাচ্ছেন।
এই যে এরকম বক্স প্যাকেজিং সহকারে হবে। আচ্ছা, ওকে,
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এগুলো পড়বে বত্রিশশো। মানে হিউজ কালেকশন পাবেন তাদের শপে আসলে সরাসরি।
তো এবার হোয়াইটের ভিতরে দেখাবো এয়ারফোর্স ট্রিপল হোয়াইট, হ্যাঁ ফুল হোয়াইট।
ফুল হোয়াইটের ভিতরে, এটা কোয়ালিটিটা কেমন?
এটা হচ্ছে ওইএমটা, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিব চব্বিশশো টাকা।
ওইএম যেটা।
এটার অনেকগুলো কোয়ালিটি আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপর এই যে একটা, এটা হচ্ছে ওয়ান is to ওয়ানটা, এটার প্রাইস দিয়ে দিব বত্রিশশো টাকা, বত্রিশশো টাকায়।
এইটা আবার অনেস্ট ওয়ান, এইটা বত্রিশশো।
তারপর আছে আপনার ওইএম যেটা একটু লো, এটা ওইএম একটু লো, এটার প্রাইস দিয়ে দিবে একবারে অফার প্রাইস ভাই, একবারে অফারে মাত্র ষোলোশো টাকা।
ওকে, কত এই প্রোডাক্ট?
জি মাত্র ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা, ষোলোশো টাকায়।
মাত্র ষোলোশো টাকা আজকের জন্য। আচ্ছা,
তারপর এটার আরও একটা আছে seven A grade, seven A grade দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
seven A grade যেটা বারোশো টাকা। মানে যে কোনো সাইজ পাবেন আপনারা এই হোয়াইটের ভিতরেই, ক্যাটাগরি আছে।
হোয়াইটের ভিতরে যে কোনো সাইজ এবং চারটা কোয়ালিটি আছে, যার যেটা লাগে বারোশো থেকে শুরু, যার যেটা লাগে আমাদেরকে স্ক্রিনশট দিবেন।
ওকে, বারোশো থেকে শুরু, বারোশো
এবার দেখা হয় জর্ডান সিক্স, ভাই যেহেতু সামনে শীত আসছে, জর্ডান সিক্সের কিন্তু খুবই চাহিদা জর্ডান সিক্স, এবং এগুলোর প্যাডিংগুলো দেখেন ভাই একবারে কোল বালিশের মতো, বালিশের মতো, খুবই স্টাইলিশ জুতা জর্ডান সিক্স।
সিক্সের ভিতরে। হ্যাঁ, অনেক মোটা, একদম বালিশের মতো। হ্যাঁ,
তো এগুলোর কালার হবে আমাদের কাছে একটা, তারপর এই যে দেখেন আরেকটা, দুইটা, তারপর এই যে আরেকটা ভাইরাল কালার দেখাই, তিনটা,
আচ্ছা, এই যে দুইটা কালার, কালার আছে তিনটা। ওকে, এই যে কালারগুলা চারটা কালার,
চারটা, তারপর এই যে গ্লেজি একটা, পাঁচটা, এবং সবার ফেভারেট অলিভের ভিতরে।
হ্যাঁ পাঁচটা কালার অলিভের ভিতরে, এই যে সাতটা কালার।
হ্যাঁ এটা কিন্তু পকেট ভার্সন ভাই, এখানে কিন্তু পকেট থাকবে।
আচ্ছা, ওকে, এগুলো কত পড়বে?
হ্যাঁ পাঁচটা। তো তো জর্ডান ফোর ভাই যেই কালারই নেবেন প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, তিন হাজার টাকা।
যেটাই নিতে চান দাম পড়বে আজকের জন্য তিন হাজার। ওকে,
এবার দেখা ভাই জর্ডান ওয়ান, জর্ডান ওয়ানের হাইনেক, হ্যাঁ lost lost and ফাউন্ড শিকাগো, খুবই সুন্দর একটা কালার, রেডের ভিতরে হোয়াইট।
হাইনিক যারা খোঁজে একটু ফ্যাশনেবলের ভিতরে। আচ্ছা, ওকে,
তো এগুলোর সাইজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তো এটার অনেকগুলো কালার আছে, আমি দেখাই দেই এবং এটার কোয়ালিটি সম্পর্কেও বলবো।
পঁয়তাল্লিশ।
এগুলো কিন্তু নর্মালি ষোলোশো সতেরোশো টাকায়, কিন্তু ওগুলো আমাদের কাছে আছে যেগুলো আর্টিফিশিয়াল লেদারের, আর এটা হচ্ছে সম্পূর্ণ লেদারের, এটা সম্পূর্ণ লেদারের।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর ভিতরে। আচ্ছা,
আর যেগুলো আর্টিফিশিয়াল লেদার ওগুলো আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন, এগুলো এগুলো হচ্ছে পনেরোশো টাকা প্লাস্টিকের।
এগুলো আবার আর্টিফিশিয়াল। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ লেদারের।
মানে ও এটা পনেরোশো আর এটা কত?
এটা এবার দিয়ে দিব সাতাইশশো টাকা, অর্ধেকের মতো বেশি।
মানে অর্ধেকের মতোই বেশি।
কিন্তু ওইটা নিলে এক দেড় মাস পরতে পারবেন, এই মাঝখান দিয়ে ফেটে যাবে। এটা নিলে আপনি পানি দিয়েও ধুইতে পারবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা,
প্লাস এটা অনায়াসে এক বছর ইউজ করতে পারবেন। তো এগুলার আমাদের কাছে অনেকগুলো কালার হবে, কালারগুলো দেখাই।
রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে। হ্যাঁ, কালারগুলো জাস্ট দেখেন, যেইটাই নিতে চায় আঠাইশ সাতাইশশো, সাতাইশশো টাকা,
এক দুই তিন চার পাঁচ, সাতাইশশো টাকা। পাঁচটা কালার আছে আমাদের কাছে, যেইটাই নেবেন সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
এবার দেখাবো ভাই নাইকি বিফ।
এয়ারের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, এখানে এমব্রয়ডারি করা আছে বিফ নাইকি, খুবই সুন্দর একটা কালার, সম্পূর্ণ ওইএম গ্রেডের।
ওকে, এয়ারের ভিতরে প্রোডাক্ট।
এটা দেখেন নিচে নামাইতেই পারবেন না ভাইয়া কোনোভাবে।
হ্যাঁ, খুব সুন্দর।
এবং প্যাডিংটা দেখেন খুবই মোটা একটা প্যাডিং।
আচ্ছা, তো এগুলো কত পড়বে কত করে?
এগুলোর প্রাইস দিয়ে দিও মাত্র সাতাইশশো টাকা ভাই, মাত্র সাতাইশশো টাকায়।
সাতাইশশো টাকা। যারই যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে তো নাম্বার অর্ডার করে দেবেন।
হ্যাঁ, তারপরে এই যে অ্যাম্বুশ, এটার একটাই সাইজ আছে মাত্র চৌচল্লিশ। যাদের চৌচল্লিশ লাগবে শুধু তারাই নক দিবেন।
আচ্ছা,
এটার ভিতরে বাহিরে দুই জায়গায় লেদার দেওয়া, ভিতরের পোর্শনটাও কিন্তু লেদারের।
ওকে, লেদারের সম্পূর্ণ
হ্যাঁ, লেদারের সম্পূর্ণ। এটার একবারে বক্স সহ, অ্যাম্বুশের বক্স সহ এটার প্রাইস দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা। যেহেতু এক পেয়ার আছে তিন হাজার টাকা, যেহেতু এক পেয়ার আছে অনলি চৌচল্লিশ সাইজ যাদের লাগবে তারা নক করবেন, মাত্র তিন হাজার টাকা।
বক্স সহ তিন হাজার। আচ্ছা, তিন হাজার টাকা পড়বে।
এবার ভাই চব্বিশ সালের ভাইরাল একটা জুতা দেখাবো।
একদম super duper hit collection.
হ্যাঁ, Fear of God. এই যে এখানে দেখেন খোদাই করে লেখা আছে ফিয়ার অফ গড।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
দুই হাজার চব্বিশ সালের প্যাডিংগুলো দেখেন ভাই, কম্বলের মতো ভিতরে, এবং খুবই ফ্যাশনেবল একটা জুতা, fear of God, full box সহ।
হ্যাঁ, কম্বলের মতো একদম। okay,
এবং কালার পাচ্ছেন আমাদের কাছে তিনটা, এই একটা, এই যে একটা একটু অলিভের ভিতরে
এই যে একটু অলিভের ভিতরে, হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ সুইট লেদারের মধ্যে।
সোয়েট লেদার হবে, সম্পূর্ণ সোয়েট লেদারের, এবং ম্যাট ব্ল্যাক।
এই যে সুইট লেদারের মধ্যে, যদিও ডিজাইনটা একদম সিম্পল বাট খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, খুব সুন্দর একটা জুতা। তো এটা বক্স সহ পাবেন আমাদের কাছে মাত্র চার হাজার দুইশো টাকায়।
চার হাজার দুইশো টাকা,
চার হাজার দুইশো টাকায় সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত পাবেন।
পঁয়তাল্লিশ পর্যন্ত। এই যে হোয়াইট হোয়াইট কালারের ভিতরে, হ্যাঁ,
জি, নাইকি এয়ারফোর্সের। হ্যাঁ, প্যাডিং গুলো দেখেন, এগুলার প্যাডিং গুলো কিন্তু একবার সুপার কোয়ালিটি হবে। আপনি এগুলো পায়ে দিয়ে রাখলেও চব্বিশ ঘন্টা আপনার পায়ে ব্যথা হবে না।
আচ্ছা,
প্লাস এখানে একটা সিলভার কালার একটা সাইন দেওয়া আছে।
সিলভার কালার, এটার জন্য কিন্তু ফুটে আছে প্রোডাক্টটা, সুন্দর লাগে।
হ্যাঁ, দূর থেকে জুতাটা গ্লোসি করবে। হ্যাঁ, তো এটা সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, এটার প্রাইস দিয়ে দিব সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
হুম, চিকচিক করবে। সাতাইশশো টাকা।
এবার ভাইয়া কিছু অফারের জুতা দেখাই, যেগুলো একবার এই অফার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাক পান্ডা দেখেন,
ওকে, ব্ল্যাক পান্ডা যেটা, আর হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, মাত্র ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় একবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
ষোলোশো পঞ্চাশ। আজকের জন্য মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে অ্যাশ কালারের ভিতরে আছে, অ্যাশ অ্যান্ড হোয়াইটের ভিতরে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে আরো একটা কালার দেখাই, এইটাও মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। এই যে এটা ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ফুল হোয়াইটের ভিতরে ষোলোশো, আজকের জন্য ষোলোশো।
তারপরে এই যে একটা এলভি, এলভি এবং এয়ারফোর্সের দুইটার কম্বিনেশন এটা বানানো হয়েছে, মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
হোয়াইট অ্যান্ড ব্লুর ভিতরে ষোলোশো পঞ্চাশ টাকা আজকের জন্য। আচ্ছা, ওপরে আছে, হ্যাঁ লেদারের ভিতরে
তারপরে এই যে আরো একটা লেদারের কালেকশন দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ লেদারের, হ্যাঁ এয়ারফোর্সের। তো এটা প্রাইস দিয়ে দিব মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা।
এবার ভাই এয়ারফোর্সের আরো একটা জুতা দেখাই, দেখেন খুবই গ্লেজি, দূর থেকে আপনার গ্লেজ দিবে জুতাটা পরলে, হ্যাঁ চিকচিক করবে।
একটু গ্লেজ একটা প্রোডাক্ট। আচ্ছা, চিকচিক করবে আর কি, চাইলে পানি দিয়ে ওয়াশও করতে পারবেন, এগুলা
জর্ডান ওয়ানের পানি দিয়ে সম্পূর্ণ, যেগুলো দেখাইছিলাম ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করা যাবে।
তো এটা প্রাইস দিয়ে দিব মাত্র আঠাইশশো টাকা, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা।
আরেকটা কালেকশন আছে আমাদের কাছে, দেখেন, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি করা সম্পূর্ণ, এবং প্যাডিংগুলো খুবই হেভি প্যাডিং।
এই যে এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে। হুম, হ্যাঁ, আর লেদার কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ এই দেখেন আপনি নিচে করতে নামাইতে পারবেন না এটা।
আচ্ছা, ওকে,
এটার সাইজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, যাদের ওভার সাইজ নিতে চান তারাও নিতে পারবেন। তো এটা প্রায় পঁয়তাল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
তো এটার প্রাইস দিয়ে দিব ভাইয়া মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
তো এয়ারফোর্সের এই যে আরো দুইটা কালেকশন আছে দেখেন আমাদের কাছে, সম্পূর্ণ লেদারের ভাইয়া, এগুলো আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক সাইন, দাম পড়বে।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক প্লাস এখানে গোল্ডেন দেওয়া আছে, তো এইটাও আছে, গোল্ডেন ছাড়াও আছে, দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকা।
এই প্রোডাক্টটা সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, হোয়াইটের মধ্যে ব্ল্যাক সাইন, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা সম্পূর্ণ লেদারের এগুলা, আঠাইশশো।
আচ্ছা,
এয়ার জর্ডান ওয়ানের দেখেন আরও একটা কালেকশন, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
ওকে, হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইটের ভিতরে আঠাইশশো টাকা।
তো ভাই এবার জর্ডান ফোরের কিছু কালেকশন দেখাবো, হিউজ কালেকশন আছে আমাদের।
অনেক মডেল তো ভাই এখানে, পুরো ডিসপ্লেতে দেখেন।
জি জি হিউজ কালেকশন আছে জর্ডান ফোরের। তো জর্ডান ফোরের শুরুতে একটা ভাইরাল প্রোডাক্ট দেখাই, দেখেন কালারটা দেখেন ভাই, হ্যাঁ কালোর ভিতরে অ্যাশ, তার উপর আবার সিলভার ভাই, দূরে থেকে একবারে চকচক করবে ভাই পাই দিলে, একবারে গ্লেজি একটা জুতা দেখেন।
এই যে কালার দেখেন, সুইট লেদারের ভিতরে সিলভারের একটা। আচ্ছা, সুন্দর লাগে, মানে গ্লেজে টাইপের। আচ্ছা,
তো এগুলোর প্রাইস আগে অনেক ছিল, এবার যেহেতু বলছি অফার প্রাইসে দিব, সেক্ষেত্রে এটা দিয়ে দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা ভাই, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা প্রাইস পড়বে, তেত্রিশশো টাকা।
এবং এর কোয়ালিটিও খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা,
এবার দেখো ভাই ব্ল্যাক ক্যাট, জর্ডান ফোরের ব্ল্যাক ক্যাট কিন্তু আমাদের কাছে তিনটা কোয়ালিটি হবে।
ব্ল্যাক কেট যেটা, হ্যাঁ ওএম যেটা।
ফার্স্ট হচ্ছে ওইএমটা, হ্যাঁ তারপর হচ্ছে ওইএম হাই এটা, তারপরে এবার দেখা ওয়ান is to ওয়ানটা, প্রচুর কালার।
আচ্ছা, মানে প্রচুর কালার দেখেন।
তো তিনটারই দাম বলে দিব, যদি আপনারা ওইএমটা নেন, ওইএমটা রাখবো আমরা সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
হ্যাঁ, সাতাইশশো টাকা।
আর এখানে আছে ওইএম হাইটা, এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
ওকে, বত্রিশশো টাকা,
একবার ওয়ান is to ওয়ানটা এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
তো যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন।
ওকে, আচ্ছা,
তো এবার ভাই ভাইরাল আরও একটা জুতো দেখাবো জর্ডান ফোরের, দেখেন পার্পেল, পার্পেলের এটার কিন্তু আর একটা কালার হবে, হ্যাঁ সিলভার।
হোয়াইটের ভিতরে পার্পেলের একটা জিনিস। হ্যাঁ, হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে সিলভার। আচ্ছা,
এগুলো সম্পূর্ণ লেদারের ভাই, এবং টাংগুলো দেখেন এগুলোর, হ্যাঁ
চমৎকার। মানে এই প্রোডাক্টগুলো আসলে হাতে যখন ধরবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে।
না ধরলে বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কিরকম।
হ্যাঁ, ওকে, খুব, হ্যাঁ অনেক সুন্দর।
ভিতরে প্যাডিংগুলো দেখেন খুবই নরম এবং খুবই সফট। দেখেন এগুলোর প্রাইস দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য, পঁয়ত্রিশশো টাকা।
সাইজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা। এবার দেখাবো ভাই military black, military black এটা হচ্ছে ওইএমটা, দেখেন ওইএম এর ভিতরে এবং ওয়ান is to ওয়ানটাও দেখাবো, মিলিটারি ব্যাগ, এই দেখেন।
Military black. আচ্ছা, ওই এম এর ভিতরে ওইটা হচ্ছে ওয়ান is to one.
হ্যাঁ, ওয়ান is to one, এটা ওইএম। তো ওইএমটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। আর যারা ওয়ান is to ওয়ানটা নিতে চাচ্ছেন এটার প্রাইস দিব পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় সাইজ পাবেন চল্লিশ থেকে, এইটা পাবেন চৌচল্লিশ, এইটা পাবেন পঁয়তাল্লিশ। জি পঁয়তাল্লিশ, আর ওইএমটা হচ্ছে চৌচল্লিশ।
পঁয়তাল্লিশ, ওই এম ওয়ান is to ওয়ানটা পঁয়তাল্লিশ পর্যন্ত, চৌচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
তো যার যেটা লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবার জর্ডান ফোরের কালেকশন দেখাবো। হ্যাঁ, হোয়াইট থান্ডার, হ্যাঁ দেখেন খুবই সুন্দর কালার, ব্ল্যাকের ভিতরে।
এই যে হ্যাঁ হোয়াইট পান্ডা যেটা, হোয়াইটের ভিতরে ব্ল্যাক সাইন দেখেন। আচ্ছা,
এটার সাইজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এটার প্রাইস দিয়ে দিব অনলি তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
এবার দেখাবো ভাই হোয়াইট সিমেন্ট জর্ডান ফোরের।
আরেকটা আছে হোয়াইট সিমেন্ট যেটা,
হ্যাঁ, হোয়াইট সিমেন্ট, এটা কিন্তু ওয়ান is to ওয়ানটা, টাংটা দেখলেই বুঝতে পারবেন হ্যাঁ, কত বড় টাং।
হ্যাঁ কোয়ালিটি প্রাইস কেমন?
এটার প্রাইস দিয়ে দিব পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এবার ভাই এই যে ভাইরাল একটা জুতা, ফ্রোজেন মোমেন্ট, হ্যাঁ সিলভার ভাইয়া।
অ্যাশ কালারের ভিতরে সিলভার, হ্যাঁ অ্যাশের ভিতরে সিলভার।
তো এগুলোর প্রাইস দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার, তিন হাজার।
তিন হাজার, তিন হাজার টাকা।
এই যে জর্ডান ফোরের আরো একটা কালেকশন, হ্যাঁ
হ্যাঁ একটা আছে গ্রিন, ক্রিম কালারের ভিতরে গ্রিন, আর একটা আছে হোয়াইটের ভিতরে লেমন।
একবারে ফুল গ্রিন। হ্যাঁ হ্যাঁ,
কেমন প্রাইসগুলা?
প্রাইসগুলো দিয়েছি মাত্র তেত্রিশশো টাকায় ভাইয়া, তেত্রিশশো টাকায়।
তেত্রিশশো টাকা,
সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। জি,
চৌচল্লিশ পর্যন্ত। মানে জর্ডান ফোরের প্রচুর কালার আছে তাদের কাছে।
জর্ডান ফোরের হিউজ পরিমাণের কালেকশন আছে আমাদের কাছে।
প্যারিস আছে আরেক, আচ্ছা প্যারিসটা আছে, হ্যাঁ
এই যে প্যারিস আছে, এই যে প্যারিস এবং ক্রিম কালার এটা। তো এগুলো ওইএম গ্রেডের মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা,
সাতাইশশো টাকায় যেটাই নেবেন প্রাইস, সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ।
চৌচল্লিশ পর্যন্ত, দাম পড়বে সাতাইশশো।
তারপর জর্ডান ফোরের এই যে আর একটা আছে, এটা হচ্ছে ওয়ান is to ওয়ানটা।
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে আছে ওয়ান is to one,
তো এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর এটার ওইএমটা যেটা, এটা হচ্ছে সাতাইশশো টাকা, সাতাইশশো পঁয়ত্রিশ।
সাতাইশশো টাকা।
তো যার যেটা লাগবে আমাদেরকে অবশ্যই নক করবেন। এখানে দুইটার ভিতরে অবশ্যই তফাৎ আছে। এই যে দেখেন ওইএমটার সোল দেখেন আর ওয়ান is to ওয়ানটার সোল দেখেন, এটার টাং দেখেন আর এটার টাং দেখেন।
আচ্ছা ওকে, হ্যাঁ একটু অন্যরকম পার্থক্য আছে অনেকটাই।
এটা সাতাইশশো, এটা পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো, মানে ওএম থেকে ওয়ান is টুটা অবশ্যই ভালো।
হ্যাঁ জি জি,
হ্যাঁ যারা একটু কোয়ালিটি ফুল নিতে চান দেখে শুনে নেবেন।
যাদের বাজেট একটু বেশি ভালো প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা ওয়ান is to ওয়ানটা নিতে পারেন। এই ফুল হোয়াইটটাও হবে ওইএমটা মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
হুম সাতাইশশো টাকা।
জর্ডান ফোরের ভাই আমাদের কাছে অনেকগুলা কোয়ালিটি আছে, তো যার যেটা লাগবে অবশ্যই আমাদেরকে বলবেন।
জি একটু
তো এবার ভাই এলবির একটা প্রোডাক্ট দেখাবো ভাইয়া।
আচ্ছা
দেখেন সম্পূর্ণ জিন্সের, সম্পূর্ণ জিন্স কাপড়ের, এটা দুই তিন একবারে নতুন কালেকশন দুই হাজার চব্বিশের।
আচ্ছা ওকে, এটা কিন্তু নতুন আসছে একদম। হ্যাঁ মানে এগুলা ওয়াশ বলেন সবকিছু করতে পারবেন। এটা সম্পূর্ণ দেখেন একদম জিন্সের ভিতরে ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, প্লাস এটার বক্সের ভিতরে কিছু অ্যাক্সেসরিজ থাকবে, এই যে দেখেন শুরুতেই দেখেন।
আচ্ছা এরকম ভাবেই থাকবে। ওকে, কার্ড থাকবে।
তারপরে এখানে এলবির একটা কার্ড আছে, এখানে একটা আপনার এলবির একটা মেমো আছে, তো এগুলো এটার সাথে থাকবে।
আচ্ছা মেনু কার্ড আছে। আচ্ছা ওকে,
এটার প্রাইস ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল আগে, এবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকায় সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, বিয়াল্লিশশো টাকা।
ওকে, প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা।
ক্যাম্পাস, হ্যাঁ ব্যাট বানি, হ্যাঁ যেটা ব্যাট বানি বলে, তো এটার কিন্তু দুইটা সিস্টেম, এটা আপনি ফিতাটা হাইট করেও রাখতে পারবেন বা আপনি ফিতাটা চাইলে হ্যাঁ এটা খুলেও পরতে পারবেন।
ক্যাম্পাস যেটা, আচ্ছা, মানে এইভাবে নর্মালিও পড়তে পারবেন রেগুলারের মতো।
এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, আর এটা সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, প্রাইস দিব মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা, বত্রিশশো টাকা।
এবার নাইনটি সেভেন আছে ভাই, এয়ার ম্যাক্স নাইনটি সেভেন, এখানে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, যারা নাইনটি সেভেনটা নিতে চান, অলিভের ভিতরে আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
জি হ্যাঁ, অলিভ আছে, এটা আছে, অনেকগুলা কালার আছে। তো এগুলো যেইটাই নেবেন ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা, যেইটাই নেবেন তিন হাজার টাকা।
কত করে পড়বে? তিন হাজার টাকা। আজকে শুনলাম যে অফার আছে আপনাদের,
আজকে হিউজ পরিমাণের আমাদের অফার আছে, প্লাস সামনে পূজা, পূজা উপলক্ষে আমাদের অনেক বড় একটা ডিসকাউন্ট থাকবে। তো অফারের জুতাগুলো দেখাবো আপনাদেরকে। তো আজকে আমরা ভিডিওর শুরুতেই বলছিলাম যে হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে আজকে। ভাই ডিসকাউন্টের মধ্যে কি কি আছে আজকে?
তো ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দেখেন ভাই, অনেক দামি প্রোডাক্ট আছে।
এই যে হিউজ পরিমাণ ডিসকাউন্ট কিন্তু আছে, যারা ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে চান পূজার জন্য দেখেন ভাই কত করে আজকে এগুলো থাকতেছে?
এই যে ভাই মাত্র বারোশো ভাই, বারোশো টাকার প্রোডাক্ট দেখাই।
বারোশো, মাত্র বারোশো টাকা। দেখেন একদম ফ্রেশ প্রোডাক্ট, দেখেন পূজার জন্য মাত্র বারোশো টাকা।
এই যে ভাই মাত্র বারোশো টাকা।
ভাই আজকে ডিসকাউন্ট দেওয়ার কারণ কি পূজার জন্য?
এই যে ভাই বারোশো টাকা, পূজা উপলক্ষে হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছি ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা। রানিং শুজের মধ্যে দেখি তো ভাই, এই যে রানিং শুজের ভিতরে যারা নিতে চায় এইগুলো পড়বে মাত্র বারোশো টাকা।
এই যে ভাই রানিং শু বারোশো টাকা।
সাইজ হবে কটা এগুলো?
এগুলো সাইজ হবে চল্লিশ থেকে চৌচল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ।
তারপরে এই যে আরো কিছু প্রোডাক্ট দেখাই ভাই, এই যে দেখেন ভাই এয়ারফোর্স ওয়ানের ফুল ইনটেক, এগুলো ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
এই যে এয়ারের ভিতরে প্রোডাক্ট আছে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কি বারোশো? এগুলো ষোলোশো পঞ্চাশ। ওকে, এই যে জর্ডানেরও আছে, হ্যাঁ একদম বারোশো, মানে প্রচুর ভাই।
তারপর এই যে দেখাই ভাই বারোশো টাকা জর্ডান থ্রি, কোন ডিজাইন নিয়ে
ফুল হোয়াইটের ভিতরে একটা দেখি তো, এইটা কত ভাই?
মাত্র ষোলোশো পঞ্চাশ ভাই, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ পূজার জন্য।
এই যে ভাই ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ।
এই যে ষোলোশো পঞ্চাশ। ভাই সাইজ তো আছে নাকি?
সাইজ অ্যাভেলেবেল চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ও মাই গড, বি টু আছে দেখেন,
এই যে ভাই দেখেন অ্যাডিডাসের ভি টু সেভেন হান্ড্রেডের মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
কত করে? ষোলোশো পঞ্চাশ। ভাই ঢাকার বাইরে নিতে পারবে তো এগুলা?
তারপরে এই যে দেখেন এয়ার হ্যাবিট মাত্র ষোলোশো পঞ্চাশ।
এই যে এয়ার হেভিটের ভিতরে ষোলোশো পঞ্চাশ।
তারপরে এই যে ভাই দেখেন এয়ারফোর্স ওয়ানের মাত্র ষোলোশো পঞ্চাশ।
প্রচুর অফার চলতেছে আজকে ক্রসফিটে, যারা নিতে চান দ্রুত চলে আসেন।
তারপর লেদারের ভিতরে ভাই দেখাই, লেদারের ভিতরেও আছে
লেদারের ভিতরেও আছে, এইগুলো পড়বে কত?
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো,
পনেরোশো। আজকের জন্য মাত্র পনেরোশো। এই যে দাম পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এছাড়া তো ডিসপ্লেতে আপনাদের প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে।
এই যে এখানে দেখান ভাই হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রোডাক্ট আছে আমাদের, একবার হিউজ অফার একটা দিচ্ছি মাত্র পাঁচশো ভাই, পাঁচশো।
আচ্ছা, এটা এটা মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো, মাত্র দুইশো।
তারপরে এই যে দেখেন দুইশো, মাত্র মাত্র দুইশো টাকায় জুতা দিচ্ছি ভাই, মাত্র দুইশো টাকায়, দুইশো পাঁচশো ভাই, একবারে ফুল ফ্রেশ জুতা মাত্র পাঁচশো ভাই।
কি বলে ভাই, আজকের জন্য দুইশো, পাঁচশো, এক হাজার বারোশো। ওকে,
তারপরে এখানে দেখাই এই যে ডিওর আছে আমাদের, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ডিওর।
আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ফিতা ছাড়া জুতা আছে দেখেন, হ্যাঁ দেখেন মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
ফিতা ছাড়া যারা নিতে চায় একদম ফ্লেক্সিবল, আটশো টাকা। আজকে সব উড়াদুরা ডিসকাউন্ট।
এই এখানে এখানে দেখেন হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে ভাই আমাদের ডিসকাউন্টে, প্লাস আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির স্লাইড আছে, এই যে দেখেন স্লাইডের দুইটা কালার হবে, জি দুইটা কালার হবে,
আচ্ছা, যারা স্লাইড নিতে চায় এই যে হোয়াইট এন্ড ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ওকে,
খুবই সুন্দর। এগুলো প্রাইস দিয়ে দেবো মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
তারপরে এখানে কিছু টার্সেল আছে,
ওকে, এই যে ট্যাসেল যারা নিতে চায় এক হাজার টাকা।
তো এগুলো যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা যেটাই নেবেন। তবে আমাদের হিউজ পরিমাণে ডিসকাউন্টের প্রোডাক্ট আছে, আমরা অর্ধেকই দেখাইতে পারছি, আরও অনেক প্রোডাক্ট আমাদের আছে। তো আমাদের এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের শপে আসতে হবে, কারণ কোনোগুলোর সাইজ আছে, কোনোগুলোর সাইজ নাই। তো দোকানে আইসা আমাদের যেটা যার যেটা সাইজ লাগে পাই দিয়ে নিয়ে যাবেন, সেটা হবে সবচেয়ে বেশি ভালো হবে।
আচ্ছা,
তো আর এভাবে আমাদের অনেক ডিসকাউন্টের প্রোডাক্ট আছে এখানে দেখেন, যেগুলো সবগুলো দেখানো আমাদের পক্ষে সম্ভব হয় নাই। আর যারা হোলসেলে নিতে চান আমরা অবশ্যই হোলসেলে দিয়ে থাকি, হোলসেল এবং রিটেল যে যে কোনোভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, আমাদের শপ নাম্বার একত্রিশ, শপের নাম হচ্ছে ক্রসফিট। আর Dhaka এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন, Dhaka এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন শুধু কুরিয়ার চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি সম্পূর্ণ টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে রাইডার হাতে দিয়ে দিবেন, All over Bangladesh.
CrossFit all over Bangladesh.